ডিয়ার স্টুডেন্টস, আমরা বোর্ডে একটি অঙ্ক দিয়েছি, অঙ্কটি চলো পড়ি। এগারোটি সংখ্যার গড় হচ্ছে ষোলো এবং একটি সংখ্যা যুক্ত করলে গড় হয় আঠারো। তাহলে নতুন সংখ্যাটি কত, এটি আমাদের বের করতে হবে। আমাদের এই অঙ্কটি করার জন্য প্রথমে এই সংখ্যাটির সমষ্টি বের করবো। এগারোটি সংখ্যার সমষ্টি বের করার জন্য এগারো এবং ষোলো গুণ করব। তাহলে গুণ করলে কি হয়, ছয় এগারো ছেষট্টি গুণন এক একে এক, এক একে এক, ছয়, ছয় আর একে সাত, এক। এরপরে বলছে যে একটি সংখ্যা যুক্ত করলে গড় আঠারো হবে। তাহলে একটি সংখ্যা যুক্ত করার ফলে সংখ্যা কয়টি দাঁড়ালো? সংখ্যা এখন হয়ে গেল বারোটি। তাহলে বারোটি সংখ্যার গড় হচ্ছে আঠারো, বারোটি সংখ্যার তাহলে সমষ্টি কত হচ্ছে? আমরা এটা গুণ করি, আট বারাং হচ্ছে ছিয়ানব্বই, এক ঘর বাদ গেল, দুই একে দুই, এক একে এক, এবারে ছয়, নয় দুই এগারো এক, এক একে দুই। এই এখন বলছে নতুন সংখ্যাটি কত। এখন নতুন সংখ্যাটি আমরা পাবো এই দুটো সংখ্যা থেকে বিয়োগ করলে পেয়ে যাব। এতে একশো ষোলো থেকে যদি একশো ছিয়াত্তর আমরা বিয়োগ করি তাহলে নতুন সংখ্যাটি পেয়ে যাবো। ছয় ছয় মিলে গেলে শূন্য, সাতাশ কত হলে এগারো, চার, হাতে থাকে এক, এক একে দুই, দুই দুই মিলে শূন্য, বা শূন্য পড়ে না। তাহলে নতুন সংখ্যাটি হচ্ছে চল্লিশ। এটি উত্তর।